পাহাড় আর সবুজে ঘেরা জর্ডানে সময়টা দারুণ কাটছে বাংলাদেশ জাতীয় নারী Football দলের। গেল কয়েক মাস ধরে কোচ ও ফুটবলারদের মাঝে চলা বিদ্রোহের কারণে অস্থিরতা ছিল দেশের নারী ফুটবলে। নানা ঝক্কি ঝামেলার পর একটু একটু করে স্বস্তি ফিরতে শুরু করেছে ব্যাক টু ব্যাক সাফজয়ী ফুটবলারদের মাঝে। আগামী ২৩ জুন মিয়ানমারে AFC এশিয়ান কাপ বাছাইয়ে অংশ নেবে লাল সবুজের প্রতিনিধিরা। সে আসর সামনে রেখেই জর্ডানে ত্রিদেশীয় সিরিজ খেলতে গেছে আফিদারা। এশিয়ান কাপ বাছাইয়ের সি গ্রুপে বাংলাদেশকে লড়তে হবে মিয়ানমার, তুর্কমেনিস্তান ও বাহরাইনের বিপক্ষে। কঠিন গ্রুপ, তাই তো ইন্দোনেশিয়া ও জর্ডানের বিপক্ষে ম্যাচ খেলে নিজেদের আরও ঝালিয়ে নিতে চায় নারী ফুটবলাররা। কন্ডিশন আলাদা হলেও জর্ডানে পৌঁছে বেশ ভালো আছে তহুরা মারিয়ারা। প্রথম দিন ছিল হালকা রিকভারি সেশন, ট্যাকটিক্যাল দিকগুলো নিয়েও কাজ করেছেন কোচ পিটার বাটলার। দ্বিতীয় দিন আম্মানের জোয়া গ্রাউন্ডের ঘাসের মাঠে হয়েছে অনুশীলন। সব মিলিয়ে কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন ফুটবলাররা।
সবাই সুস্থ আছে এবং মেয়েরা খুব সুন্দর প্র্যাকটিস করছে এবং গ্রাউন্ডও খুব ভালো। তা আশা করি যে আমাদের মেয়েরা ভালো খেলবে।
আগামী ৩১ মে প্রথম ম্যাচ ইন্দোনেশিয়ার সঙ্গে। এমন প্রতিপক্ষের বিপক্ষে এর আগে কখনো খেলেনি ফুটবলাররা। শক্ত দল হলেও আশাবাদী নারী ফুটবলাররা।
আমাদের লক্ষ্য থাকবো হচ্ছে আমরা যাতে ম্যাচটা উইন করতে পারি, বা আমাদের মানে এর আগে কখনো আমাদের ওদের সাথে খেলা হয় নাই, আর ওদের সাথে আমাদের খেলার কোনো অভিজ্ঞতা নাই, তো আমরা আমাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব।
আগামী ৩রা জুন পরের ম্যাচে আফিদারা খেলবে স্বাগতিক জর্ডানের বিপক্ষে। পারভিন আক্তার, সময় সংবাদ।